ভালো আছেন নি?
ভালো, জি ভালো আছি।
তো আপনার দোকানটা অনেক পুরাতন দোকান, নতুন করে আবার তো এই ওই যে অটোর গাড়ির তো সব ধরনের তো আইটেম উঠাইছেন শুনছি। তো আপনার এখানে আবার মেকারও আছে, গাড়ি ঠিকই করে, পুরাতন গাড়ি আবার মেরামত করা হয়। তো আপনার এখানে কোন কোন ধরনের তো মাল পাওয়া যায় যদি কাস্টমারের উদ্দেশ্যে বলতেন?
মাল পাওয়া যায়, মাল পাওয়া যায় মিশুক গাড়িতে ধরে ভ্যান রিক্সা যাবতীয় মাল যা আছে সবাই সম্পূর্ণ পাওয়া যায়, পাইকারি রেটে দিতে পারবো।
ইনশাল্লাহ। এরপরে সব ধরনের আইটেম আছে নাকি অটোর?
সব ধরনের আইটেম আছে, গাড়ি ফুটেতে ধরে সিটেতে ধরে আল্লাহ দিলে আপনার দশ সবই রাখছি। আবার প্লাস আপনার পাইবেন এস পাওয়ার, এস পাওয়ার হইতো, এস পাওয়ার গাড়ি তো, এস পাওয়ার গাড়ির মালও আছে,
সবই আছে না? ও, আর গাড়ির চাকা টাকা ব্যাটারি ট্যাটারি সবই আছে না?
সবই আছে, ব্যাটারি আছে।
ব্যাটারি কিভাবে বিক্রি করেন?
ব্যাটারি তো বিক্রি করি নগদ টাকায়, এছাড়া আপনারা যারাই আছে এ আমি লগে কথা বলবেন, সুযোগ দেওয়া হবে ব্যাটারি।
এমনি কিস্তির উপরে ব্যাটারি ব্যাটারি
কিস্তি না, একটা এরকম একটা টাইম নির্ধারিত করে দেওয়া যাবে,
ও, ব্যাটারি পুরান ব্যাটারি আবার কিনেন নাকি?
এরকম একটা উপকার করতে পারবে। হ্যাঁ, পুরান ব্যাটারি কিনা হয়।
ও আচ্ছা, যাই হোক, তো আমাদের তো চম্পকনগর বাজারে একমাত্র দোকান রাকিব ভাইয়ের দোকান। আপনার দোকানের নামটা কি?
তানভীর, তানভীর মোটরস।
দোকানের নাম তানভীর মোটরস, চম্পকনগর বাজার, চম্পকনগর সড়ক বাজার। দোকানে আপনারা যারা আমাদের বিজয়নগরের যারা অটো আপনারা ঠিক করেন বা নতুন অটো কিনবেন, এখান থেকে নতুন অটো কেনার কোনো প্রসেসিং আছে?
নতুন অটো, নতুন আর পুরাতন দুটোই হয়।
ইচ্ছা করলে আপনারা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া না গিয়ে আমাদের বিজয়নগর চম্পকনগর বাজার, চম্পকনগর সড়ক বাজারে যদি আসেন, তানভীর মোটরস, এখানে আসলে কিন্তু আপনার গাড়ি, পুরাতন গাড়িও বিক্রি করতে পারবেন এবং আপনি যদি ইচ্ছা করেন নতুন গাড়ি এখান থেকে ক্রয় করবেন, নতুন গাড়িও কিন্তু ক্রয় করতে পারবেন এবং তো আপনার ব্যাটারি এক্সচেঞ্জ করাতে পারবেন এবং ব্যাটারিও আপনি যদি নতুন ব্যাটারি কিনতে চান শর্তের মাধ্যমে আপনি নতুন ব্যাটারি এখান থেকে ক্রয় করতে পারবেন। আর সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই তানভীর মোটরস, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর থানা, চম্পকনগর বাজারে।
তাছাড়া আবার ওই চেসিসের কাজটাও করতে পারবো
আপনি যদি চেসিসের কাজও করাতে চান একবারে মিশুক গাড়ি একবারে কম রেটের মধ্যে এখান থেকে করাইতে পারবেন।
মিশুক গাড়ি,
এখানে কিন্তু সীমিত সময়ের মধ্যে এই কাজটা করানো হয় এবং কিন্তু দক্ষ কারিগর রয়েছে, যার মাধ্যমে এই কাজটা পরিচিত হয়ে থাকে।
সীমিত সময়।
আপনার এখানে যে মেস্তুর, যে মেকার, এটা সবসময় থাকে নাকি?
হ্যাঁ, কন্টিনিউ।
আপনি যে কোনো টাইমে আসলে, অর্থাৎ আপনার গাড়ির সমস্যা হলে যে কোনো টাইমে আসলে এই চম্পকনগর সড়ক বাজার তানভীর মোটরসে, অর্থাৎ রাকিব রাকিব ভাই পরিচালিত এই দোকানে যদি আসেন অবশ্যই আপনার কাজটা খুব দ্রুত এবং অল্প সময়ে অল্প টাকার মধ্যে সমাধান করতে পারবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আপনারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর তো যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে। তানভীর মোটরস পরিচালনায় মোহাম্মদ রাকিব খন্দকার।
আর স্ক্রিনের নাম্বারটা দেওয়ানো হবে, দেওয়া দেওয়া হবে। আপনারা যারা যোগাযোগ করতে চান তা রাকিব ভাইয়ের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। যেসব ভাইরা ওই অটো চালিত, ব্যাটারি চালিত অটোরিকশা আপনারা চালান, প্রতিনিয়ত গাড়ির সমস্যা হতে পারে, সমস্যা হলে চম্পকনগর সড়ক বাজারে নিয়ে আসবেন। আর মোবাইল নাম্বারটা আপনারা সেভ করে রাখবেন, আপনাদের প্রয়োজনে কল করতে পারবেন, যে কোনো সময় কল করলে রিসিভ করা হয়।